আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। উত্তর কোরিয়ার মতো একটি দেশকে আজকের দুনিয়ায় আলাদা করে চিহ্নিত করা খুব কঠিন নয়। বিশ্বের সবচেয়ে গোপনীয়, কঠোর এবং নিয়ন্ত্রণ কেন্দ্রিক রাষ্ট্রগুলোর মধ্যে এটি একটি। গত এক দশকে দেশটির উপর রাষ্ট্রের দমননীতি আরও শক্ত হয়েছে এবং প্রযুক্তির অগ্রগতি সেই নিয়ন্ত্রণ ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার দপ্তরের একটি বিস্তৃত প্রতিবেদনে উঠে এসেছে সেই ভয়াবহ চিত্র, যেখানে সাধারণ মানুষের জীবনের প্রতিটি দিককে কিভাবে রাষ্ট্র কঠোর নজরদারির আওতায় এনে দিয়েছে, কিভাবে বিদেশি চলচ্চিত্র কিংবা টেলিভিশন সিরিজ দেখার মতো কার্যকলাপের জন্য মানুষকে মৃত্যুদণ্ড দেয়া হচ্ছে এবং কিভাবে শিশুদের পর্যন্ত বাধ্যতামূলক শ্রমে ঠেলে দেয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটির মূল কথা হলো, উত্তর কোরিয়ার শাসক কিম রাজবংশ এক অভূতপূর্ব দমননীতি প্রয়োগ করেছে, যারা সাত দশকের শাসনে এমন একটি সমাজ গড়ে তুলেছেন যেখানে নাগরিকদের চোখ কান বন্ধ করে রাখা হয়েছে, যাতে বাইরের দুনিয়ার কোনো প্রভাব কিংবা স্বাধীনচেতা চিন্তা ভাবনা প্রবেশ করতে না পারে। এর ফলে একটি জাতি ভয়, দুর্দশা এবং দমননীতির শৃঙ্খলে বন্দী হয়ে আছে। জাতিসংঘের এই নতুন প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চোদ্দ সালে প্রকাশিত একটি ঐতিহাসিক রিপোর্টের পর থেকে আরও নতুন আইন ও নীতি প্রণয়ন করেছে পিয়ংইয়ং সরকার। এগুলোর বেশিরভাগই এমনভাবে সাজানো হয়েছে যাতে আইনগত কাঠামোর মধ্য দিয়েই দমননীতি ও শাস্তির বৈধতা পাওয়া যায়। অর্থাৎ যে কাজ আগে অনানুষ্ঠানিকভাবে অপরাধ বলে বিবেচিত হতো, এখন তার জন্য সরাসরি মৃত্যুদণ্ডের বিধান যোগ করা হয়েছে। যেমন বিদেশি টেলিভিশন সিরিজ, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় কে ড্রামা কারো কাছে বিতরণ করলে বা অন্যকে দেখালে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেয়া হচ্ছে। এই নৃশংসতার খবরটি নতুন নয়, তবে জাতিসংঘের মানবাধিকার অফিসের প্রধান জেমস হিনান জানিয়েছেন, করোনা মহামারীর সময় থেকে মৃত্যুদণ্ডের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তার ভাষায়, শুধু রাজনৈতিক অপরাধ নয়, সাধারণ কাজের ক্ষেত্রেও এখন মৃত্যুদণ্ড কার্যকর হচ্ছে। বিদেশি চলচ্চিত্র বা নাটক বিতরণ করার জন্য অনেককে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এর মাধ্যমে সরকার শুধু সংশ্লিষ্ট ব্যক্তিকেই শাস্তি দেয় না, বরং পুরো সমাজে ভয়ের পরিবেশ সৃষ্টি করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই দমননীতিকে কার্যকর করার পেছনে সবচেয়ে বড় হাতিয়ার হয়েছে প্রযুক্তি। এক দশকে উত্তর কোরিয়া এমন সব নজরদারি ব্যবস্থা গড়ে তুলেছে যা বিশ্বের অন্য কোথাও এত বিস্তৃতভাবে দেখা যায় না। মোবাইল ফোন থেকে শুরু করে ইন্টারনেট ব্যবহারের প্রতিটি ক্ষেত্রে সরকারের কঠোর নজরদারি রয়েছে। নাগরিকরা কি বলছে, কি দেখছে, কার সঙ্গে যোগাযোগ রাখছে, সবকিছুতেই সার্বক্ষণিক চোখ রাখছে রাষ্ট্র। এই নজরদারিকে জাতিসংঘের ভাষায় বলা হয়েছে ম্যাস সার্ভাইলেন্স বা সর্বব্যাপী নজরদারি, যা মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্রের নিয়ন্ত্রণকে নিশ্চিত করছে।
একজন পলাতক নাগরিক জাতিসংঘকে বলেছেন, মানুষের চোখ কান বন্ধ করে রাখার জন্য তারা এই দমননীতি জোরদার করছে। সামান্য অসন্তোষের বা অভিযোগের চিহ্নও যেন মুছে ফেলা হয়, এটাই তাদের লক্ষ্য। অর্থাৎ রাষ্ট্র কোনো বিরোধিতা, কোনো স্বাধীনচেতা মতামত কিংবা বাইরের দুনিয়ার কোনো সংস্কৃতি দেশে প্রবেশ করতে দিতে চায় না। প্রতিবেদনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শিশুদের বাধ্যতামূলক শ্রমে নিযুক্ত করা। বিশেষ করে সমাজের নিম্নস্তরের পরিবারগুলো শিশুদের উপর এ বোঝা সবচেয়ে বেশি পড়েছে, কারণ উচ্চ পদস্থ বা ধনী পরিবারগুলো ঘুষ দিয়ে তাদের সন্তানদের এমন কাজ থেকে মুক্ত রাখতে সক্ষম হয়, কিন্তু গরিব পরিবারগুলোর সন্তানদের বাধ্য করা হয় শক ব্রিগেড নামের বিশেষ শ্রমদলে কাজ করতে। এই শক ব্রিগেডগুলোকে সাধারণত কয়লা খনি বা নির্মাণের মতো ঝুঁকিপূর্ণ ও কষ্টকর কাজে ব্যবহার করা হয়। এর ফলে অনেক শিশু অল্প বয়সে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়ছে। গত বছর জাতিসংঘে ইঙ্গিত দিয়েছিল যে উত্তর কোরিয়া এই ধরনের বাধ্যতামূলক শ্রম প্রায় দাসত্বের সামিল এবং এটিকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা যেতে পারে। নতুন প্রতিবেদনে সেই উদ্বেগ আরও জোরদার করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক স্পষ্ট করে বলেছেন, যদি উত্তর কোরিয়া এই পথে চলতে থাকে তাহলে জনগণ আরও ভয়াবহ দুর্দশা, নৃশংস দমননীতি এবং ভয়ের মধ্যে আবদ্ধ থাকবে। উল্লেখযোগ্য হল, জাতিসংঘের এই প্রতিবেদনে সরাসরি বলা হয়েছে যে আজকের দুনিয়ায় যে কোনো জনগোষ্ঠী এত বেশি বিধিনিষেধের মধ্যে নেই। এমনকি বিশ্বের সবচেয়ে দমনমূলক রাষ্ট্রগুলোর সঙ্গেও তুলনা করলে উত্তর কোরিয়ার পরিস্থিতি অনেক বেশি কঠোর। দু হাজার চোদ্দ সালের ঐতিহাসিক রিপোর্টে যা উঠে এসেছিল, যেমন মৃত্যুদণ্ড, ধর্ষণ, নির্যাতন, ইচ্ছাকৃত অনাহার এবং আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার মানুষকে বন্দি শিবিরে আটকে রাখার মতো তথ্য, সেগুলো সবই এখনো বহাল আছে, বরং আরও জোরদার করা হয়েছে। নতুন রিপোর্টে স্পষ্ট করে বলা হয়েছে, গত এক দশকে রাষ্ট্র দমন নীতিকে আইন ও নীতির মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। অন্যদিকে উত্তর কোরিয়ার জেনেভা কূটনৈতিক মিশন এবং লন্ডন দূতাবাস এখনও এই প্রতিবেদন নিয়ে কোনো মন্তব্য করেনি। সাধারণত তারা এসব অভিযোগকে পাশ্চাত্যের প্রচার বলে উড়িয়ে দেয়। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এটি আর নতুন কিছু নয়, বরং প্রশ্ন হচ্ছে উত্তর কোরিয়ার জনগণের এই দুর্দশা থেকে মুক্তির কোনো বাস্তবসম্মত পথ আছে কিনা। এই প্রেক্ষাপটে আরেকটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য, উত্তর কোরিয়ার জনগণের কাছে বিদেশি সংস্কৃতির আকর্ষণ। দক্ষিণ কোরিয়ার সঙ্গীত, নাটক, চলচ্চিত্র বা জনপ্রিয় সংস্কৃতি সীমান্তের বাইরে যতটা জনপ্রিয়, উত্তর কোরিয়ার তরুণদের মধ্যেও তার প্রতি গভীর আকর্ষণ তৈরি হয়েছে। রাষ্ট্রের কঠোর দমননীতির কারণে আসলে এই আকর্ষণ আরও তীব্র হয়েছে, কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ প্রকৃতিগতভাবে বেড়ে যায়। এই কারণেই বিদেশি চলচ্চিত্র বা কে ড্রামা ভাগাভাগি করার মতো কাজকে সরকার সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখে এবং মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে থাকে। এই মৃত্যুদণ্ডের নৃশংসতা শুধু শাস্তি নয়, এটি একটি রাজনৈতিক বার্তাও বটে। সরকার এভাবে জনগণকে বোঝাতে চায়, কোনো ধরনের ভিন্ন মত বা বাইরের সংস্কৃতির প্রভাব গ্রহণযোগ্য নয়। এর ফলে মানুষ ভয়ে মুখ বন্ধ করে থাকে, এমনকি নিজের পরিবার ও পরিজনদের সঙ্গেও এই ধরনের বিষয়ে কথা বলতে সাহস পায় না। তবে জাতিসংঘের মতে এই দমননীতির দীর্ঘমেয়াদী প্রভাব হতে পারে ভয়াবহ। একটি পুরো প্রজন্ম বড় হচ্ছে কেবল ভয়, অনিশ্চয়তা এবং স্বাধীনতার অনুপস্থিতির মধ্যে। শিশুরা বাধ্যতামূলক শ্রমে ক্লান্ত হয়ে পড়ছে, যুব সমাজ বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ করতে পারছে না এবং সাধারণ নাগরিকরা প্রতিনিয়ত নজরদারির মধ্যে বন্দি জীবন কাটাচ্ছে। এর ফলে সামাজিক উন্নয়ন তো থমকে গেছেই, একই সঙ্গে মানসিক স্বাস্থ্যের উপর পড়েছে মারাত্মক প্রভাব। সবচেয়ে বড় কথা, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উত্তর কোরিয়ার প্রশ্নটি একটি জটিল সংকট। দেশটির পারমাণবিক অস্ত্র কর্মসূচি এবং ভূরাজনৈতিক অবস্থানের কারণে সরাসরি কোনো হস্তক্ষেপ সম্ভব হয় না। ফলে মানবাধিকার লঙ্ঘনের এই খবরগুলো প্রতিবেদন আকারে প্রকাশ পেলেও বাস্তবে জনগণের আস্থার খুব একটা পরিবর্তন হয় না। তবুও জাতিসংঘের এই নতুন প্রতিবেদন উত্তর কোরিয়ার পরিস্থিতিকে আবারও সামনে নিয়ে এসেছে। এতে স্পষ্ট বোঝা যায় যে গত দশকে প্রযুক্তি এবং আইনকে হাতিয়ার করে রাষ্ট্র দমননীতিকে প্রাতিষ্ঠানিকভাবে আরও শক্তিশালী করেছে। ফলে জনগণ আরও বেশি করে বন্দী হয়ে পড়ছে একটি অদৃশ্য কারাগারে, যেখানে তাদের প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস প্রশ্বাস পর্যন্ত নজরদারির আওতায় রয়েছে। জাতিসংঘের মানবাধিকার অফিসের এই পর্যবেক্ষণ নিছক কোনো কূটনৈতিক বিবৃতি নয়, বরং এটি এমন এক মানবিক বিপর্যয়ের দলিল যা গোটা দুনিয়াকে নাড়া দেওয়ার মতো। প্রশ্ন হলো, এই শৃঙ্খল ভাঙবে কিভাবে? কবে নাগরিকরা নিজেদের চোখ কান খোলা অবস্থায় বাইরের পৃথিবীকে দেখতে পাবে? উত্তর কোরিয়ার জনগণের জন্য সেই দিন এখনো অনেক দূরে মনে হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এই বার্তা স্পষ্ট, মানবাধিকারের প্রশ্নে নীরবতা কোনো সমাধান নয়। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।